দর্শক, আসসালামু আলাইকুম, welcome to my RB cooking and vlog। সবাই কেমন আছো? আজকে আবার সুন্দর আরও একটা ভিডিও নিয়ে এসেছি। আর আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন আমার বাপের বাড়ি থেকে কি কি এসেছে ইফতারের জন্য, তো দেখতে থাকেন।
কুল, কুল, কুল। ওই তো সেফটি লইয়া আইছে। জয়নবী আর সেফটি, জি, ওই না। খুলো। খুলো, আব্বা বাটি না, নগুন দিলেই আমি আবার আজের। ইটা বড়া কিতার লাগিয়া লাইন বানাইয়ার তো। ইগুত কিতা? ইয়া আল্লাহ, ফুলাও বানাই, ফুলাও লইয়া আইছে। ইগুত কিতা? ইগুত? আল্লাহ, আমি বানাইয়ার আর বলতা। ইগুত কিতা পায়েস নি? বাটি না আনো তা আসারিলা। বাহ। ও না, সারো না, ও না, হান্ডি নতা না। ওগু, ওগু বা খুলোস না। ওগুন খুলো না, সব খুলো। খুলো, সব খুলো। ও, হিগুত কিতা? ফল নি? খুললি তো নিবো। ওগু, ওগু, অনো, অনো লইয়া দোকানো দিলে, মনো না। ইফতারির পানি এগু তো লই তো। আবো পানি দেই, ও জিলাপি অনো। জিও, ঠিক আছে। ও দোকানো আলি দিলাও আগে, বাদে ও বাড়িত তো আপনি সে দিলে। ও তো কার্টুন লই, ডুঙ্গাত নিমকিল, হয়, ডুঙ্গাত নিমকিল। ডুঙ্গা, ও ডুঙ্গাত দে। আরে, ও ডুঙ্গাত আমরা গরো রাখো, আর খাজুরের প্যাকেট আরে দিলে। খুলো, খুলো, খুলো।
তো আমার বাপের বাড়ি থেকে ইফতারি এসেছে। ইফতারির সাথে পোলাও, মাংস, ফিন্নি, বড়া, ছানা সবগুলোই এসেছে। তো আপনাদের সাথে দেখিয়ে দিলাম। যারা যারা এসেছেন তারা কিন্তু ইফতার করে যায়নি। আমার মনটা অনেক খারাপ হয়ে গিয়েছিল। যাই হোক, অন্যদিন বলেছিলেন আসবে, জানি না আসবে কি না আসবে। তাই তো এখন আমি আমার বাচ্চাদের জন্য চিকেন ফ্রাই বানাচ্ছি, তারপরে একটা পেস্ট্রি কেক বানাবো। কয়েকদিন থেকে রাফি বলছিল যে কেক বানিয়ে দেবো, কেক বানিয়ে দেবো, তার জন্য ওদের জন্য আর কি একটা পেস্ট্রি কেক বানাবো। আর এখানে আমি চিকেন ফ্রাই বানিয়ে নিচ্ছি। আর এই রেসিপিটা দেখতে হলে আপনারা কমেন্ট করবেন, আমি সম্ভব হলে আপনাদেরকে দেখিয়ে দেব। আর একদম ইজিতেই বানিয়েছি, আপনারা চাইলে ঘরে বানিয়ে খেতে পারবেন। আসলে বাচ্চাদেরকে খাওয়াতে গেলে ঘরে বানানো প্রায় চেষ্টা করি বাচ্চাদেরকে ঘরে বানিয়ে খাওয়ানোর জন্য। আর এই তো আমি বানিয়ে নিয়েছি। আর তারপর আসলে রমজান আসার পরে অনেকগুলোই রান্না বান্না থাকে, আর এক্সট্রা যে কিছু রান্না করব তাও আর সম্ভব হয় না। আর আজকে দেখলাম যে সবাই দোকানে গিয়ে ইফতার করবেন, আর বাচ্চাদের জন্য এটা বানিয়ে রেখে দেই, ওরা দোকান থেকে ইফতার করার পর ওদেরকে ঘরে ওইগুলো ফ্রাই করে দেবো, তার জন্য আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি। ম্যারিনেট করার পরে আমি একটা কেকও বানিয়ে নেব। তো চিকেন ফ্রাইয়ের সাথে একটা চাটনি না হলে হয় না। এই তো আমি মরিচ দিয়ে একটা চাটনি বানিয়ে নিয়েছি, শুকনা মরিচ দিয়ে। যদি চান তাহলে চিকেন ফ্রাইয়ের এই চাটনিগুলো আমি শেয়ার করে নেব। আর এইদিকে কেকটা আমার হয়ে গিয়েছে, আমি কেকটাও বানিয়ে নেব। আসলে ঝটপট করে রান্নাবান্না করছি। আর এখানে আমি কেকের জন্য ক্রিম বানিয়ে নিচ্ছি। আর কিভাবে বানাই তাও একটু একটু করে শেয়ার করে নেব। আসলে বাচ্চাদের ঘরে বাচ্চারা অনেক কিছু বায়না করে, আর না দিয়ে পারা যায় না। আর রমজানে দেখা যায় রেস্টুরেন্টে চিকেন ফ্রাইগুলো পাওয়াই যায় না, তার জন্য ভাবলাম রমজানে আরও একদিনও ওদেরকে বানিয়ে দিয়েছি, আজকে ভাবলাম আরও একবার বানিয়ে দিয়ে দিই। তো আপনারা দেখতে থাকেন, আশা করি আজকের ব্লগটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর যদি বেশি ভালো লাগে like, comment, share করতে নিশ্চয়ই ভুলবেন না। আর অনেকেই আমাকে বলেছেন যে আপু তোমার ঈদের শপিংগুলো দেখানোর জন্য। ইনশাল্লাহ আমি শপিংয়ে গেলে যাওয়ার পরে আপনাদের সাথে শেয়ার করব ঈদের শপিংগুলো। আসলে এখনও ঈদের শপিং হয়নি, আস্তে আস্তে ইনশাল্লাহ করে নেব, তারপরে আমি আপনাদের সাথে শেয়ার করে নেব। তো এখন আমি কেকটা, আসলে আমি চকলেট ফ্লেভারের কেক বানাবো। অনেক দিন থেকে আমারও ইচ্ছা করছিল যে পেস্ট্রি কেক বানানোর জন্য। আজকে আমি পেস্ট্রি টাইপ একটা কেক বানিয়ে নিচ্ছি। আর এই তো কেকটা আমি কেটে নিচ্ছি। কাটার পরে যেভাবে বসানো হয় সেইভাবে বসিয়ে দিচ্ছি। তো আপনারা দেখতে থাকেন আমি কিভাবে কেকটা বানিয়ে নিচ্ছি। আর দেখা যায় প্রায় সময় আমি নিজেই ঘরে বানিয়ে নিই, কোনো প্রোগ্রাম হলে, বাচ্চাদের বার্থডে বা কোনো প্রোগ্রাম হলে আমি নিজেই ঘরে কেক বানিয়ে থাকি। আর ঈদের সময়ও আমি নিজের হাতে নিজেই কেক বানিয়ে নিই। আর আজকেও ভাবলাম একটা কেক বানিয়ে নিই, ঈদ আসলে আপনারা দেখবেন ঈদের কেকও আমি বানিয়ে নেব ইনশাল্লাহ। সবাই আমার ভিডিওটা একবার করে শেয়ার করবেন প্লিজ। আপনারা অনেক অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমার অনেক বেশি ভালো লাগে। আজকে আবার বলছি, আপনারা আরও সুন্দর সুন্দর কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর যেভাবে পাশে থাকছেন, যেভাবে সাপোর্ট করছেন, এইভাবে আমাকে সাপোর্ট করে যাবেন।
চকলেট দিয়ে আমি কেকটা বানিয়ে নিচ্ছি একদম সিম্পলভাবে, কোনো ডেকোরেশন করিনি, কারণ একটা পেস্ট্রি কেক বানাতে গেলে আর কি কোনো ডেকোরেশন লাগে না আর কি। পেস্ট্রি কেকটা আমার অনেক বেশি ভালো লাগে। আমি যখনই বেকারিতে যাই, পেস্ট্রি কেকটা আসলে খুঁজিয়ে তারপর খেয়ে আসি, কারণ আমাদের এখানে পেস্ট্রি কেকটা এত ভালো থাকে না, আমার বেশি ভালো লাগে না। আর নিজে যখন বানিয়েছি তখন একটা পিস খেয়ে দেখবো কেমন হয়েছে। মাশাআল্লাহ, আমি ভয়েস তো পরেই দিচ্ছি, খাওয়ার পরে অনেক টেস্টি হয়েছে এই কেকটা। খাওয়ার পরে আমি আসলে নিজে যখন বানাই একদমই কেক খেতে পছন্দ করি না। আজকে কিন্তু আমি তিন পিসের মতো খেয়ে নিয়েছি, এত ভালো লেগেছিল আজকের কেকটা। আপনাদের কাছে কেমন লাগছিল কমেন্টের মধ্যে জানাবেন। এই তো আমার ফুল লুকটা কেকের, চকলেট কেক বানিয়ে নিয়েছি। এখন আমি যে ম্যারিনেট করা চিকেনগুলো এখন আমি ফ্রাই করে নেব, যেহেতু রিহান তারা ঘরে এসে গিয়েছে, ইফতার করার পরে এসে গিয়েছে। আসলে আজকে আমাদের দোকানে খতম ছিল, তার জন্যে সবাই দোকানে ইফতার করেছেন। আর এখন আমি ইফতারের পর ওরা আসার পরে এই কেকগুলো, চিকেন ফ্রাইগুলো ভেজে নিচ্ছি। তো আপনারা দেখতে থাকেন।
তো কেক যেহেতু বানানোর পরে বাচ্চারা মনে করে সব দিন কেক দেখলেই মনে করে কার না কার বার্থডে হচ্ছে। বাচ্চারা এত এত খুশি হয়, ভালো লাগে। আর মন্নত সন্ধ্যা থেকে অপেক্ষা করছিল কখন ভাই তারা আসবে আর কখন কেক কাটবে মন্নত আর রাফি। তো রাফি ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠানোর পরেই আর কি কেকটা কেটে নিয়েছে। মাশাআল্লাহ, বাচ্চাদের আনন্দ দেখে মনে হয় আরও একদিন আরও একটা কেক বানাবো, এইভাবে আর কি বাচ্চারা যা চায় আমি বানিয়ে দিতে আমার ভালো লাগে। সবাই সবার জন্য দোয়া করবেন। আশা করি রমজান দেখতে দেখতে চলে যাচ্ছে, সবাই সবার জন্য দোয়া করবেন। আর এই তো কেকটা কেটে নিচ্ছি, পিস পিস করে সবাইকে বেটে দিয়ে, কেটে দিয়ে দেব। তো বাচ্চারাও খাওয়া দাওয়া করবে, তারপর চিকেন ফ্রাইও খাবে। তো আপনারা দেখেন, আজকের লাস্ট অবধি দেখবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকো, সুস্থ থাকো, ভালোবাসার মানুষকে ভালো রাখো। নেক্সট ব্লগ বা রেসিপি নিয়ে আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ।
কিতা খাইতরায় মন্নত? আর কিতা? পেস্ট্রি নি? কে বানাইছে? আম্মুই নি? মজা অইছে নি? আচ্ছা।
ওই যাও নাই, তুই খা, ওইগুলো লাড়ি দিস না, ওই নাই। ইয়া? তা খরচ কি? মজা হইছে?
আমার তো স্প্রিঙ্কল লাগে, স্প্রিঙ্কলার। স্প্রিংকলার।
অত খাইয়া, অত লড়াই, মানষে কিতা কইবা? ওই যে ভিডিও করি আর মানষে কিতা কইবা?
মানষে দেখা কিতা কইবা?
মন্নত, কিতা চিজ দিয়া, কিতা মেয়োনিজ দি খাইতরায় তুমি? মেয়োনিজ দি খাইও না। হ্যাঁ? ওই না তোর বাকি। ইনো খালি খানির রকম আর। ইটা কিতা দি খাইতরায় রে? দেখি। দেখি কিতা দি। ও মেয়োনিজ দি এখন, ইটা কিতা দি খাইতরায়? চিপ নি?
তাই বা করছে নয়া।
ইগু তাইর মন্নতর রেসিপি নি ইগু? ইগু মন্নতে, ওই বিছনাত ফালাই দিবা।
তাই বেশ লাগে, তাই।
না, বেশি মেয়োনিজ খাইও না কত। ইটা মেয়োনিজটা কিতা দিব নি?
মেয়োনিজ ইটা মেয়োনিজ ইটা দিয়ে দিব না।
দেখি।
ইয়া, সব খাইলিছে।
ইটা কিতা দি খাইতরায় রে? কিতা দি খাইতরায়? মেয়োনিজ দি নি? টেস্টি নি? হ্যাঁ? এখন আমি হরি দিতাম নি? আর কইও আম্মু বানাইয়া দেও।
না, আমি তাম না। কত খাইতাম?
রাফিরে দিলায় না নি, রাফিরে বিছনাত ফেলাই দিবা।
নাই, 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 নাই।
যত তালর খানি জানো তুমি তাইন, বুঝছো নি?